পুচুবাবুর জন্য একটা নতুন জিনিস দেখাবো, ও কি করে। ওর যেহেতু বাটিটা নিয়েছি, ও কিন্তু আগেই রেডি হয়ে রয়েছে। এই যে ওর বাটি নিলেই ও বুঝতে পারে যে ওকে কিছু দেয়া হবে, এটা ও খুব ভালো মতন বোঝে। এই সময় হ্যান্ডশেকও করবে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। আচ্ছা, এই খাওয়ার সময়তেই ও হ্যান্ডশেক করবে, আর কোনো সময় নয়, তাই তো? ও বুঝতে পেরে গেছে ওর বাটি নিয়েছি। আচ্ছা, ও প্রত্যেক বছরই এটা খায়, একবারই খায়। এটা হচ্ছে তাল। আচ্ছা, তালটা কি হয়েছে, এর মধ্যে আমি দুধ চিনি কিছুই দিইনি। ও যেহেতু খেতে ভালোবাসে, প্লেন তালটাই আমি এটা শুধু ফুটিয়েছি, যেরকম আমরা মানে তালের পায়েস করে খাই। কিন্তু ওর জন্যে দুধ এবং চিনিটা ঠিক নয় বলে আমি কোনোটাই এর সঙ্গে মিক্সড করিনি। আর আমাদের এই তালটা এতটাই ভালো, মানে দুধ চিনি না দিলেও যে মানে দুধ চিনি তো ওর জন্য দেবই না, মানে আমাদের জন্য বলছি, মানে তেতোর মানে কোনো রকমই ইয়ে নেই, মানে শুধু ফুটিয়ে মানে এরকম এমনি খাওয়া যাবে চিনি দিয়ে, দুধ টুধ দেওয়ার দরকার পড়ে না। তো তোমরা দেখো শুধু ও কী করে। বাবু তুমি তাল খাবে? এই যে খাবে কি? এই দু হাতাই দিলাম, যেহেতু চিনি দেয়া নেই দুধ দেয়া নেই বলেই দিলাম না। আচ্ছা, পুচুবাবু তাল খাবে। দেখো তোমার, তোমরা শুধু দেখো এটা কে, এ কোথায় ছিল। হ্যাঁ, মানে হেন কোনো জিনিস নেই যে ও খায় না, ও সব খায়। অবশ্য এটার জন্যে মানে ছোটোবেলা থেকে আমরা ওকে মানে যেহেতু আমরা খেতে বসলে ওরা খায়, একটু একটু করে অভ্যাস করা হয়েছে। হঠাৎ করে আমার বাইরের যেগুলো আছে ওদেরকে কিন্তু যদি আমি এই তাল দিই খাবে না, ইভেন পর্যন্ত ওরা ডিম সেদ্ধ পর্যন্ত খায় না। ওরা যেহেতু ছোটোবেলা থেকে মাছ আর মাংসটাই ওরা খেয়েছে, সেহেতু ওরা অন্য কিছু দিলে মানে কোনো দিন যদি দইটা খায়, টক দই দিয়ে ভাত দিলে খায়, হুম, কিন্তু ডিম সেদ্ধ দিয়ে যে খাবো, আমার পুচু যেমন ডিম সেদ্ধ খেতে ভালোবাসে, তো আমি ছোটোবেলা থেকে একটু একটু দিয়ে এটা আর কি ওর অভ্যাস হয়ে গেছে। তাই তো বাবু? তুমি আর খাবে তাল? আর খাবে? ভালো লাগলো? ভালো লেগেছে তালটা? হ্যাঁ, খুব ভালো লেগেছে। চলো হয়ে গেছে খাওয়া, আর কিছু নেই। তোমার রুটিও খাওয়া হয়ে গেছে, চিকেন দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। বুঝতে পারলে কিছু? চলো গুড নাইট, গুড নাইট। আর নেই, বাটি আমার হাতে আছে মানে ভাবছি আবার কিছু পাবো বুঝি আমি। চলো গুড নাইট বলে দাও সবাইকে, সবাইকে একটু বলে দাও গুড নাইট বলো। হ্যাঁ বলো গুড নাইট বলো, বলো। এই তো বলে দিয়েছে Puchu, Puchu good night বলে দিয়েছে।